এবার আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
এবার আল্লাহ বলছেন, কদর
ও আমার হাবিবি, ও আমার বন্ধু, আপনাকে আমি আল্লাহ আপনার চিন্তাকে মুক্তি দেওয়ার জন্য, আপনার সাহাবায়ে কেরাম, আপনার উম্মতদের মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য আমি এমন একটি রাত দান করলাম যেই রাত্রিতে কোরআন শরীফ নাজিল হয়েছে।
কদর। ও আমার হাবিবি, ও আমার বন্ধু, আপনাকে আমি আল্লাহ আপনার চিন্তাকে মুক্তি দেওয়ার জন্য, আপনার সাহাবায়ে কেরাম, আপনার উম্মতের মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য আমি এমন একটি রাত দান করলাম, এই রাত্রিতে কোরআন শরীফ নাযিল হয়েছে।
ওই কোরআন নাজিলের রাত্রিটির নাম লাইলাতুল কদর।
ওই কোরআন নাযিলের রাত্রিটির নাম লাইলাতুল কদর।
লাইলাতুল কদর রাত, আপনি কি জানতে চান লাইলাতুল কদরটা কি জিনিস?
লাইলাতুল কদর রাত আপনি কি জানতে চান লাইলাতুল কদরটা কি জিনিস?
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা কি?
কামা লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা কি?
লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ও আল্লাহর হাবিব, এই একটি রাত যদি আপনার উম্মতেরা ফরজ ইবাদতের পরে এই একটি রাত যদি তারা আমল করতে পারে, রাত্রি জাগরণ করে দিতে পারে, এক হাজার মাস রাতের বেলা রাত্রি জাগরণ করলে দিনের বেলা রোজা রাখলে যে সওয়াব হয়, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি মর্যাদা আমি আল্লাহ তাদেরকে দান করব।
ও আল্লাহর হাবিব, এই একটি রাত যদি আপনার উম্মতেরা ফরজ ইবাদতের পরে এই একটি রাত যদি তারা আমল করতে পারে, রাত্রি জাগরণ করে দিতে পারে, এক হাজার মাস রাতের বেলা রাত্রি জাগরণ করলে দিনের বেলা রোজা রাখলে যে সওয়াব হয়, তার চাইতে লক্ষ কোটি বেশি মর্যাদা আমি আল্লাহ তাদেরকে দান করব।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর হাজার হাজার মাসের চেয়ে উত্তম।
লাইলাতুল কদর হাজার হাজার মাসের চেয়ে উত্তম।
আলফুন শব্দটা হাজার হাজার শব্দে ব্যবহৃত হয়।
শব্দটা হাজার হাজার শব্দে ব্যবহৃত হয়।
তারপর যদি আমি এক হাজারও ধরি, তাও তিরাশি বৎসর চার মাস।
তারপর যদি এক হাজারও ধরি তাও তিরাশি বছর চার মাস।
আর তিরাশি বৎসর চার মাস যদি হয়, রমজান মাসে প্রত্যেকটা আমল সাতশো গুণ।
আর তিরাশি বছর চার মাস যদি হয়, রমজান মাসে প্রত্যেকটা আমল সাতশো গুণ।
তিরাশি বৎসর চার মাসকে সাতশো দিয়ে গুণ দেন, কত হবে?
তিরাশি বছর চার মাসকে সাতশো গুণ দেন, কত হবে?
সুবহানাল্লাহ পড়বেন না? মনে করতেছেন শুধু ব্যথার সময় দিচ্ছি, এর সাথে টিভির পর্দায় বসে থাকলে মজা পাওয়া যেত।
মনে করতেছেন শুধু ব্যথার সময় দিচ্ছি, এর সাথে টিভির পর্দায় বসে থাকলে মজা পাওয়া যেত।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না।
হ্যাঁ, টিভি মার্কা মানুষ মসজিদে আসে শান্তি পায় না।
টিভি মার্কা মানুষ মসজিদে আসে শান্তি পায় না,
এ যারা টিভিত মজা পায় এরা মসজিদে আসে সাজা পায়।
যারা টিভিত মজা পায় এরা মসজিদে আসে সাজা পায়।
আবার যারা মসজিদে সাজা পায় তারা বাইশ নম্বরের কাজে, মসজিদে যারা মজা পায় বাইশ নম্বরের কাজে তারা সাজা পায়।
আবার যারা মসজিদে সাজা পায় তারা বাইশ নম্বরের কাজে, মসজিদে যারা মজা পায় বাইশ নম্বরের কাজে তারা সাজা পায়।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না ব্যাঠিক?
তো আমাদের ভিতরে যদি এরকম থাকেন যে ইস এতক্ষণ পর্যন্ত কতগুলা মেগা সিরিয়াল চলে গেল, তাহলে হইস।
তো আমাদের ভিতরে যদি এরকম থাকে কতগুলা মেগা সিরিয়াল চলে গেল, তাহলে হইস।
আপনার চিন্তা করতে হবে আমি এসেছি আল্লাহর জন্য।
আপনার চিন্তা করতে হবে, আমি এসেছি আল্লাহর বহুত সময়
জীবনে বহুত সময় তাসের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, টিভির পর্দায়, গান বাজনার বিভিন্ন আসরে, বিভিন্ন সিনেমা আড্ডায়, বিভিন্ন জায়গাতে কেটে গিয়েছে।
মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, টিভির পর্দায়, গান বাজনার বিভিন্ন আসরে, বিভিন্ন সিনেমা আড্ডায়, বিভিন্ন জায়গাতে কেটে গিয়েছে।
একটি রাত আমার আল্লাহর জন্য দিন হতে পারে, একটি রাত আপনার সারা জীবনের সমস্ত বিফল রাতের কাফফারা।
একটি রাত আমার আল্লাহর জন্য দিন হতে পারে, একটি রাত আপনার সারা জীবনের সমস্ত বিফল রাতের কাফফারা।
কি হতে পারে না জোরে বলুন?
কি হতে পারে না জোরে বলুন?
আমার আল্লাহ দিতে পারে।
আমার আল্লাহ দিতে পারে।
এই জন্য বলছি, এক কথায় বললাম হাজার হাজার, কারণ কি আরবিতে খয়ের শব্দটা ব্যবহার হয় সুপারলেটিভ ডিগ্রি হিসেবে।
এই জন্য বলছি, এক কথায় বললাম হাজার হাজার, কারণ কি আরবিতে খয়ের শব্দটা ব্যবহার হয় সুপারলেটিভ ডিগ্রি হিসেবে।
খয়রুন অতি উত্তম, এক হাজার মাসের চাইতেও উত্তম।
খয়রুন অতি উত্তম, এক হাজার মাসের চাইতেও উত্তম।
এখন কত উত্তম আল্লাহ এবং তার রসুলই তার ব্যাখ্যা ভালো জানেন।
এখন কত উত্তম আল্লাহ এবং তার রাসূলই তার ব্যাখ্যা ভালো জানেন।
তাহলে আমরা আজকে বিফল নই, আমরা সফল।
তাহলে আমরা আজকে বিফল, আমরা সফল।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন, আল্লাহ এক হাজার মাসের চেয়ে উত্তম, অতি উত্তম, এইটা আমার উম্মতেরা পাবে, সেটা আমি এক রাতে সীমাবদ্ধ রাখবো না।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন, আল্লাহ এক হাজার মাসের চেয়ে উত্তম, অতি উত্তম, এইটা আমার উম্মতেরা পাবে, সেটা আমি এক রাতে সীমাবদ্ধ রাখবো না।
আপনি দিবেন এক রাত, আমি উম্মতকে খাটে নেব প্রতি প্রতি বেজোর রাত, যাতে করে প্রত্যেকটা বেজোর রাতই তারা শবে কদরের এক হাজার মাসের চাইতে উত্তম বদলা আপনার পক্ষ থেকে পেয়ে যায়।
দিবেন এক রাত, আমি উম্মতকে খাটে নেব প্রতি প্রতি বেজোর রাত, যাতে করে প্রত্যেকটা বেজোর রাতই তারা শবে কদরের এক হাজার মাসের চাইতে উত্তম বদলা আপনার পক্ষ থেকে পেয়ে যায়।
তাহলে মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যা চেয়েছেন আল্লাহ তা কখনোই ফেরত দেন নাই।
তাহলে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যা চেয়েছেন আল্লাহ তা কখনোই ফেরত দেন নাই।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা চেয়েছিলেন তাই হবে, তাই পাওয়া গেছে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা চেয়েছেন তাই হবে, তাই পাওয়া গেছে।
আমি আপনাদের খেদমতে আজকে এইটুকুই বলতে চাইছিলাম যে আজকে শবে কদর আমরা পালন করছি আল্লাহর জন্য।
আমি আপনাদের খেদমতে আজকে এইটুকুই বলতে চাইছি যে আজকে শবে কদর আমরা পালন করছি আল্লাহর জন্য।
সেই শবে কদরের রাত্রে আপনার আমরা এখন ইবাদত করব, কিছুক্ষণের মধ্যে আমরা ইবাদতে চলে যাব।
সেই শবে কদরের রাত্রে আপনার আমরা এখন ইবাদত করবো, কিছুক্ষণের মধ্যে আমরা ইবাদতে চলে যাব।
ইবাদত বন্দেগীর উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
ইবাদত বন্দেগীর উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
এখানে আমরা কেউ কাউকে কিছু দিতে পারবো না, আমাদের দেওয়া একটাই, আল্লাহ যদি আপনার দোয়াটা কবুল করে, এই রাত্রি জাগরণটা যদি কবুল করে, তাহলে কিয়ামতের দিন কিরকম মজা পাবেন আপনি।
এখানে আমরা কেউ কাউকে কিছু দিতে পারবো না, আমাদের দেওয়া একটাই, আল্লাহ যদি আপনার দোয়াটা কবুল করে, এই রাত্রি জাগরণটা যদি কবুল করে, তাহলে কিয়ামতের দিন কিরকম মজা পাবেন আপনি।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাটা এক কথায় দিয়ে শেষ করি।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাটা এক কথা দিয়ে শেষ করি।
আমাদের হায়াত কেন কমানো হলো আর নেক আমল কেন বাড়ানো হলো?
আমাদের হায়াত কেন কমানো হলো আর নেক আমল কেন বাড়ানো হলো?
আল্লাহর হাবিব বলেন, এক রাত্রি সবই বরাতের রাত্রের ব্যাখ্যা আমি দিয়েছি, আমাদের কেতাবেও আসছে, সাড়ে তিনশো মতান্তরে সাড়ে চারশো রাতের দিনের সাড়ে চারশো বৎসরের ইবাদতের চাইতে উত্তম।
আল্লাহর হাবিব বলেন, এক রাত্রি শবে বরাতের রাত্রের ব্যাখ্যা আমি দিয়েছি, আমাদের কেতাবেও আছে, সাড়ে তিনশো মতান্তরে সাড়ে চারশো রাতের দিনের সাড়ে চারশো বৎসরের ইবাদত চাইতে উত্তম।
কেন এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম শবে কদর কেন?
কেন? এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম শবে কদর কেন?
প্রশ্ন।
প্রশ্ন।
আল্লাহর হাবিব বুঝাইলেন, একটি রাত হাজার হাজার মাসের চেয়ে উত্তম, একটি রাত সাড়ে চারশো বছরের ইবাদতের চেয়ে উত্তম।
আল্লাহর হাবিব বুঝাইলেন, একটি রাত হাজার হাজার মাসের চেয়ে উত্তম, একটি রাত সাড়ে চারশো বছরের ইবাদতের চেয়ে উত্তম।
কারণ হলো একটাই, বান্দারে অন্যান্য উম্মতেরা হাজার হাজার বৎসর বা হাজার হাজার মাস তারা বয়স পেয়েছে, আমলও করেছে, কিন্তু একটা মানুষ যদি এক হাজার বৎসর হায়াত পায়, এই এক হাজার বৎসরের যদি সে আমল করে থাকে, এক হাজার বৎসর তার কিছু গুনাও হয়ে যাবে, যাবে না?
কারণ হলো একটাই, বান্দারে অন্যান্য উম্মতেরা হাজার হাজার বছর বা হাজার হাজার মাস তারা বয়স পেয়েছে, আমলও করেছে, কিন্তু একটা মানুষ যদি এক হাজার বছর হায়াত পায়, এই এক হাজার বছরের যদি সে আমল করে থাকে, এক হাজার বছর গুনাও হয়ে যাবে, যাবে না?
তাহলে গুনাহ আর আমল, নেক আমল আর বদামল এভারেজ করলে দেখা যাবে পাঁচশো বছরে চলে আসলো।
তাহলে গুনাহ আর আমল, নেক আমল আর বদ আমল এভারেজ করলে দেখা যাবে পাঁচশো বছরে চলে আসলো।
আমার নবী বলেন, আমি আমার আল্লাহর কুদরতের কাছে তোমাদের হায়াত কেন কম চেয়েছি?
আমার নবী বলেন, আমি আমার আল্লাহর কুদরতের কাছে তোমাদের হায়াত কেন কম চেয়েছি?
এক হাজার বৎসরের সময় পাও, তোমার গুনার খাতা বেড়ে যাবে, শেষ জামানায় গুনাহ বেশি হবে।
এক হাজার বছরের সময় পাও, তোমার গুনার খাতা বেড়ে যাবে, শেষ জামানায় গুনাহ বেশি হবে।
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
টিভির পর্দায় গুনাহ, মহিলা পুরুষকে পুরুষ মহিলাকে হা করে দেখা গুনাহ।
টিভির পর্দায় গুনাহ, মহিলাকে হা করে দেখা গুনাহ,
কথা বলছেনই নাকি? যেখানে যাবেন সেখানে গুনাহ, মদ, চুরি, ডাকাতি, খুন, খারাপি, জ্ঞান চল গুনাহ আর গুনাহ।
যেখানে যাবেন সেখানে গুনাহ, মদ, ডাকাতি, খুন, খারাপ, গুনাহ আর গুনাহ।
এত অপরাধ, এই অপরাধ জগতে বেশি বেঁচে থাকার দরকার নেই।
এত অপরাধ, এই অপরাধ জগতে বেশি বেঁচে থাকার দরকার নেই।
এক হাজার বছর যদি বেঁচে থাকতে, এক হাজার বছর আমলও করতে, এক হাজার বছর গুনাহ হওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে এভারেজে কম বেশি হয়ে যেত।
এক হাজার বছর যদি বেঁচে থাকতে, এক হাজার বছর আমলও করতে, এক হাজার বছর গুনাহ হওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে এভারেজে কম বেশি হয়ে যেত।
আমি আমার আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ সময় পাবে কম, নেক আমল হবে বেশি।
আমি আমার আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ সময় পাবে কম, নেক আমল হবে বেশি।
এক রাত্রে সাড়ে চারশো বছর ইবাদতের সওয়াব পাইল, কিন্তু সাড়ে চারশো বছরের গুনাহ তো এক রাতে করতে পারবে না।
এক রাত্রে সাড়ে চারশো বছর ইবাদতের সওয়াব পাইলো, কিন্তু সাড়ে চারশো বছরের গুনাহ তো এক রাতে করতে পারবে না।
সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? এক রাত্রে হাজার হাজার মাসের চাইতেও বেশি সওয়াব হাসিল করলো, কিন্তু এক রাত্রে যতই গুনাহ একটা মানুষ করুক, হাজার হাজার মাসের সমান গুনাহ করতে পারবে না।
এক রাত্রে হাজার হাজার মাসের চাইতেও বেশি সওয়াব হাসিল করলো, কিন্তু এক রাত্রে যতই গুনাহ একটা মানুষ করুক, হাজার হাজার মাসের সমান গুনাহ করতে পারবে না।
সুবহানাল্লাহ পড়েন না কেন? এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জিন্দেগির হায়াতকে কমিয়ে নিলেন আল্লাহর আল্লাহর কুদরত থেকে, আর নেক আমলের পাল্লাটা বাড়িয়ে দিলেন।
এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জিন্দেগির হায়াতকে কমিয়ে নিলেন আল্লাহ আল্লাহর কুদরত থেকে, আর নেক আমলের পাল্লাটা বাড়িয়ে দিলেন।
কিয়ামতের দিন আমার উম্মত একশো বছর পঞ্চাশ বছর বয়স নিয়ে উঠবে সত্য, কিন্তু তারা নেক আমল নিয়ে উঠবে হাজার হাজার বছরের নেক আমল।
কিয়ামতের দিন আমার একশো বছর পঞ্চাশ বছর বয়স নিয়ে উঠবে সত্য, কিন্তু তারা নেক আমল নিয়ে উঠবে হাজার হাজার বছরের নেক আমল।
অন্যান্য উম্মতের উপরে প্রাধান্য পেয়ে যাবে।
অন্যান্য উম্মতের উপরে প্রাধান্য পেয়ে যাবে।
আমার উম্মত যতক্ষণ জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না।
আমার উম্মত যতক্ষণ জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না।
আমি নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবীকেও আনুষ্ঠানিকভাবে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না।
আমি নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবীকেও আনুষ্ঠানিকভাবে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না।
একটু সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই জান্নাতের নিয়ামত পাচ্ছে, কিন্তু জান্নাতে ঢুকতে পারছে না।
সবাই জান্নাতের নিয়ামত পাচ্ছে, জান্নাতে ঢুকতে পারছে না।
জান্নাতে ঢুকবেন সরকারে দু আলম জান্নাত উদ্বোধন করার পর।
জান্নাতে ঢুকবেন সরকারের দু আলম জান্নাত করার পর।
একটু জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
সেই জন্য নবীর উম্মত হতে হবে।
সেই জন্য নবীর উম্মত হতে হবে।
নবীর দুশমনি করলে উম্মত হওয়া যাবে?
নবীর দুশমনি করলে উম্মত হওয়া যাবে?
মানুষকে ধোকা দিলে উম্মত হওয়া যাবে?
মানুষকে ধোকা দিলে উম্মত হওয়া যাবে?
মাটির মানুষ বললে উম্মত হওয়া যাবে?
মাটির মানুষ বললে উম্মত হওয়া যাবে?
চোরের মতো যদি কই নবী বড় ভাইয়ের মতো হবে তো?
চোরের মতো নবী বড় ভাইয়ের মতো হবে তো?
এই জন্য বলছি আসেন আল্লাহর হাবিবের পক্ষে থাকি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকি।
এই জন্য বলছি আসেন আল্লাহর হাবিবের পক্ষে থাকি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকি।
আল্লাহর হাবিব এমন পাওয়ার আমার আল্লাহর কুদরত তাকে দান করবেন, দয়া করে ফাসফা বিমা সীতা, নবীজি গো আপনি সুপারিশ করুন যারে ইচ্ছা তারে।
আল্লাহর হাবিব এমন পাওয়ার আমার আল্লাহর কুদরত তাকে দান করবেন, দয়া করে ফাসফা বিমা শিতা, নবীজি গো আপনি সুপারিশ করুন যারে ইচ্ছা তারে।
এটা সুবহানাল্লাহ পড়েন না কেন? যারে ইচ্ছা তারে সুপারিশ করুন।
যারে ইচ্ছা তারে সুপারিশ করুন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য সুপারিশ করবেন আমার আল্লাহ অবশ্যই তাকে জান্নাত দিয়ে দিবেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য সুপারিশ করবেন আমার আল্লাহ অবশ্যই তাকে জান্নাত দিয়ে দেবেন।
সুপারিশের দরজা নবীর জন্য খোলা রেখেছেন আল্লাহ পাক।
সুপারিশের দরজা নবীর জন্য খোলা।